বাংলাদেশের জাতীয় পশুর খাঁচার সামনে চলে আসলাম। আরেকটি অবাক করা জিনিস দেখাবো। এই যে দেখুন, এটি মূলত অস্ট্রেলিয়া ও নিউগিনিতে পাওয়া যায়। পাওয়া গেছে, আরেকটি বাঘ পাওয়া গেছে। এই গাধার নাম হলো বাদশা, ওর সঙ্গীর নাম হলো রানী, বাকিগুলো প্রজা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রংপুর চিড়িয়াখানা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি রংপুরে এসেছি এই চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ঢুকে পড়লাম রংপুর চিড়িয়াখানার ভিতরে। আসলে সামনের দিকে যাব। যাই হোক প্রিয় দর্শক, এই চিড়িয়াখানায় আমি একা আসিনি, আমার সঙ্গে আমার কাজিন, আমার জিগরি দোস্ত কামরুল হাসান তৌহিদ, সেও এসেছে। আমরা দুজনেই আজ রংপুর চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখব।
এক্সপ্লোর করবো।
তুমি কি কখনো এর আগে এসেছিলে চিড়িয়াখানায়?
হ্যাঁ, অনেকবার অনেকবার।
অনেকবার। আমি যে কবে এসেছি আমার মনে নাই, আজ থেকে না হলেও দশ বারো বছর আগে। যাই হোক, চিড়িয়াখানার মাঝ বরাবর একটি সুন্দর রাস্তা চলে গিয়েছে, আমরা এই রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছি। এই যে শুরুতেই যেটি পড়বে সেটি হলো জলহস্তি। এখানে জলহস্তি রয়েছে। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম সিংহের খাঁচার সামনে। এই যে দেখুন, এখানে দুটি সিংহ রয়েছে। এই যে বাংলাদেশের জাতীয় পশুর খাঁচার সামনে চলে আসলাম, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘমামা একাই বসে আছে। যাই হোক, সামনে যাই, দেখি আরো বাঘ পাই কিনা। পাওয়া গেছে, আরেকটি বাঘ পাওয়া গেছে। এই যে আরেকটি বাঘ রয়েছে। আর এখানে এই চিড়িয়াখানায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় রয়েছে। যাই হোক, এখন চলে আসলাম ঘোড়ার খাঁচার সামনে। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম গাধার খাঁচার সামনে। এই গাধার নাম হলো বাদশা, আর ওর সঙ্গীর নাম হলো রানী। বাদশা এবং রানী, সেই সাথে বাকিগুলো প্রজা। আর এই যে দেখুন কত হরিণ এখানে আছে। এই হরিণগুলোর নাম চিত্রা হরিণ। এই যে হাই, এই যে দেখুন কত সুন্দর হরিণের শিং। এখানে আরো অনেক হরিণ রয়েছে, অর্থাৎ এই চিড়িয়াখানায় সবচেয়ে বেশি হরিণ রয়েছে। এই যে দেখুন, এই পাখির নাম কাশোয়ারি পাখি। এটি মূলত অস্ট্রেলিয়া ও নিউগিনিতে পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আরেকটি অবাক করা জিনিস দেখাবো। এই যে দেখুন, বানরের খাঁচার সামনে চলে আসছে, কত বানর এখানে। আর এখানে রয়েছে ইমু পাখি, দুইটি ইমু পাখি একটি খাঁচায় রয়েছে। আর এই চিড়িয়াখানায় রয়েছে সুন্দর বসার জায়গা। চিড়িয়াখানার সাথেই সুন্দর দুটি বাগান, একদিকে লিচুর বাগান, আরেকদিকে আমের বাগান। আর এই দুই বাগানের মাঝখানে একেবারে গাছ পড়ে আছে, খুব সম্ভবত এগুলো ঝড়ে পড়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, এখানে এসে দারুণ একটি জিনিস দেখতে পেলাম, সেটি হলো এই যে ঔষধি বাগান। এখানে রয়েছে অনেক বড় একটি ঔষধি বাগান। এটি মূলত সংরক্ষিত এলাকা, সাধারণ যে দর্শনার্থী রয়েছে তাদের ভিতরে প্রবেশ নিষেধ। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক ঔষধি গাছ এখানে রয়েছে। এখানে কিছু আছে, এ সাপ, এটা এই যে দেখুন, এখানে কত বড় একটি অজগর সাপ গুটিসুটি হয়ে বসে রয়েছে। আর এখানে রয়েছে হনুমান। এই যে দেখুন কত বড় লেজওয়ালা হনুমান এখানে রয়েছে। সেই সাথে হনুমানের পাশেই রয়েছে বন বিড়াল। এই যে দেখুন কত খরগোশ রয়েছে এখানে। তো প্রিয় দর্শক, এই চিড়িয়াখানায় ঘুরতে আসবেন আর এই ব্রিজের কাছে আসবেন না তা কি করে হয়। এখানে সুন্দর একটি ব্রিজ রয়েছে, অর্থাৎ এই চিড়িয়াখানার পাশেই সুন্দর একটি লেক রয়েছে। লেকের ওপরেই এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। অনেকেই এখানে এসে ফটো সেশন করছেন। এই যে এখানে রয়েছে অনেক পাখি, নামগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, স্পষ্ট দেখা যাচ্ছে না বলতে নাম একেবারে নাই। এই যে দেখুন গ্রিফন শকুন এখানে রয়েছে। এখানে রয়েছে মুখ পোড়া বাদামি হনুমান। ওই যে কুমির ডাঙ্গায় উঠে আছে। আর এখানে রয়েছে ঘড়িয়াল। এই যে ঘড়িয়াল দেখা যাচ্ছে উপরে উঠে আছে আর পানির নিচেও আছে। সেই সাথে এখানে রয়েছে ময়ূর। এই যে দেখুন। তো প্রিয় দর্শক, রংপুর চিড়িয়াখানায় আসলেই ঢোকার ঠিক বাম পাশেই পাবেন রংপুর চিড়িয়াখানা শিশু পার্ক। এর ভিতরে প্রবেশ করতে গেলে দশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে, তাহলেই এর ভিতরে প্রবেশ করতে পারবেন। এর ভিতরে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, বাচ্চাদের রাইড। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এসে এই রাইড উপভোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম পাখির গ্যালারিতে। এই যে দেখুন লাল গলা টিয়া, মানে এদের গলা কি লাল হয় এই জন্য। এই যে দেখুন টিয়া পাখি। এখানে রয়েছে ময়না পাখি। হাই ময়না, তুমি কোনো কথা কেন কও না? এখানে রয়েছে গন্ধগোকুল।
ওই যেটা ওই যেটা ওই যে ওই যে উপরে।
গন্ধগোকুল উপরে উঠে আছে না? এই যে ও একেবারে উপরে উঠে আছে। এখানে কয়েক ধরনের ফলের গাছের বাগান দেখতে পেলাম। একদিকে দেখলাম লিচুর বাগান, আরেকদিকে আমের, আর এখন দেখছি পেয়ারা এবং লটকনের। এই যে দেখুন সারি সারি লটকনের গাছ আর পেয়ারার গাছ। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম রংপুর চিড়িয়াখানা। আজ এই চিড়িয়াখানা থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।